এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ সোমবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রা। এক সপ্তাহ ঝড় বৃষ্টির পর আবারও বাড়তে চলেছে তাপমাত্রা। আজ থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রা বাড়বে। সোমবার আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের 9 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রবল হাওয়া বইতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তবে আজ কোন কোন জেলাগুলিতে চলবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, আগামীকাল থেকে কোন কোন জেলাগুলিতে শুরু হবে প্রচণ্ড গরম, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবারও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তারপর বুধবার হালকা বৃষ্টি হবে শুধু পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বৃহস্পতিবার থেকে কোনো জেলায় বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী সপ্তাহে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। আজ সোমবার থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে তাপমাত্রা। তবে এখনই তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়াতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবারের পর আজ উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজ প্রবল হাওয়া বইতে পারে, ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার। বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।